বন্ধুরা, আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন মনে হয়েছে জীবন আপনার সাথে অন্যায় করছে? যতই চেষ্টা করছেন কিন্তু সব কিছু হাতছাড়া হয়ে যাচ্ছে, প্রতিটি দরজা বন্ধ হয়ে যাচ্ছে আর আপনি অসহায় বোধ করছেন? আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাতে যাচ্ছি যা আপনার জীবনের অন্ধকারতম মুহূর্তগুলোতেও আপনাকে আশা জাগাবে। গল্পটি এক সাধারণ মানুষের, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে জীবনের এক গভীর সত্য। ভাবুন তো, বিশাল সমুদ্রের মাঝে এক ভয়ঙ্কর ঝড়, এক জাহাজ ছিন্ন ভিন্ন হয়ে ডুবে যাচ্ছে। শত শত যাত্রীর মধ্যে একমাত্র একজন মানুষ বেঁচে গেল। সে ভেসে ভেসে এক নির্জন দ্বীপে এসে পৌঁছল। চারপাশে কোনো মানুষ নেই, কেবল বালুকা বেলা, ঘন জঙ্গল আর অসীম সাগরের গর্জন। প্রথম দিনগুলোতে সে প্রতিদিন সমুদ্রের দিকে তাকিয়ে বসে থাকত। তার চোখে একটাই আশা, কখন না কখনো কোনো জাহাজ আসবে আর তাকে উদ্ধার করবে। দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল, তারপর মাসও কেটে গেল, কিন্তু দিগন্তে কোনো জাহাজের ছায়া পর্যন্ত দেখা গেল না। খাবার আর পানি জোগাড় করার জন্য সে প্রতিদিন জঙ্গলে ঘুরে বেড়াতে লাগল। অবশেষে বেঁচে থাকার জন্য সে কিছু কাঠ ও পাতা জোগাড় করে একটি ছোট্ট কুঁড়ে ঘর বানালো। সেটাই তার একমাত্র আশ্রয়, তার সব পরিশ্রমের ফল। একদিন দুপুরে সে খাবার রান্না করছিল। হালকা বাতাসে একটি ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ কুঁড়ে ঘরের শুকনো ঘাসে লেগে গেল। কয়েক মিনিটের মধ্যেই আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। সে পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করল, কিন্তু ততক্ষণে সব শেষ। তার পরিশ্রমের ফসল, তার একমাত্র ঘর, তার কষ্টার্জিত খাবার সব কিছু আগুনে পুড়ে ছাই হয়ে গেল। সে হতাশ হয়ে মাটিতে বসে পড়ল। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, হে আল্লাহ, এত কষ্টের পরেও কেন আমার সাথে এমন হচ্ছে? আমি কি আরেকটা সুযোগের যোগ্য নই? আমি কি সত্যিই একা পড়ে গেলাম? সেই রাতটা ছিল তার জীবনের সবচেয়ে অন্ধকার রাত। ক্ষুধার্ত, ক্লান্ত আর আশাহীন সে একপাশে বসে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। পরের দিন ভোরবেলায় সূর্য ওঠার সাথে সাথে সে হঠাৎ এক অদ্ভুত শব্দ শুনল। সে চোখ মুছে সমুদ্রের দিকে তাকালো আর অবাক হয়ে গেল। দূরে সমুদ্রে একটি জাহাজ ধীরে ধীরে তার দ্বীপের দিকে এগিয়ে আসছে। সে উল্লাসে দৌড়তে দৌড়তে সমুদ্রের ধারে পৌঁছল। তার চোখ আনন্দে ভিজে গেল। জাহাজটি তীরে এসে থামল। ক্যাপ্টেন নেমে এসে হাসি মুখে বলল, আমরা অনেক দূর দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আকাশে ঘন ধোঁয়ার স্তম্ভ দেখলাম, সেটাই আমাদের এখানে নিয়ে এসেছে। তুমি ভাগ্যবান, কারণ সেই ধোঁয়াই তোমার জীবন বাঁচিয়েছে।
ঠিক সেই মুহূর্তে সে বুঝল, যে আগুনকে সে তার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা ভেবেছিল, সেটাই ছিল তার উদ্ধারের সংকেত। যে ঘটনা তাকে হতাশার গভীরে ঠেলে দিয়েছিল, সেটি ছিল আল্লাহর এক নিখুঁত পরিকল্পনা। বন্ধুরা, আমাদের জীবনের গল্প অনেকটা এরকম। আমরা যখন সমস্যার মধ্যে পড়ি, ব্যর্থ হই, তখন ভাবি সবকিছু শেষ হয়ে গেছে। আমরা হতাশ হয়ে বলি, কেন আমার সাথেই বারবার এমন হয়? কিন্তু মনে রাখবেন, কখনো কখনো আল্লাহ আমাদের জন্য এমন কিছু ঘটতে দেন যা আমরা বুঝি না। যেটাকে আমরা দুর্ভাগ্য ভাবি, সেটাই হয়তো আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে আসে। আপনার কুড়েঘর হয়তো আজ পুড়ে যাচ্ছে, কিন্তু সেই আগুনই হয়তো আপনার জন্য তৈরি করছে উদ্ধারের ধোঁয়া। তাই বন্ধুরা, যত বড় কষ্টই আসুক, যত বড় ব্যর্থতাই হোক না কেন, হাল ছাড়বেন না, বিশ্বাস হারাবেন না। আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের চিন্তার থেকেও মহান। মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় ব্যর্থতা হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্যের শুরু। আপনার গল্পের সেরা অধ্যায় এখনও লেখা বাকি। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন আর বিশ্বাস রাখুন, আপনার জীবনের ব্যর্থতা একদিন আপনার জন্য আশীর্বাদ হয়ে আসবে।